হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আজকে সকাল সকাল আমার ছোট্ট সমন্বিত খামারে স্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে দেখেছিলাম আমাদের একটি রাজহাঁস থেকে বাচ্চা ফুটে বের হয়েছে এবং অপর রাজহাঁসটি এখনও দেখতে পাচ্ছেন ডিমে তা দিচ্ছে। তো এই হাঁসটি সামনে মাসের চার তারিখের দিকে ইনশাল্লাহ ডিম থেকে বাচ্চা ফুটবে। যেহেতু পূর্বের রাজহাঁসটি থেকে বাচ্চা বেরিয়ে গেছে, তাই আমরা ওর বাসা সহ ভেঙে দিয়েছি, কিন্তু ও এখনও ডিমের যে একটা উম আছে ওটা এখনও ছাড়তে পারে নাই। যেহেতু বাচ্চাগুলোকেও আমরা আলাদা করে ফেলেছি, যার কারণে ও বারবার ওকে ডিস্টার্ব করে, যার কারণে ওই রাজহাঁসটিকে আমরা বাইরে বের করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের টাইগার মুরগি এখানে ডিম দিচ্ছে। তা আমি গত ভিডিওতেও বলেছিলাম যে ওরা ওয়ান বাই ওয়ান ডিম পারে। তো সম্ভবত একটি মুরগি ডিম পেড়ে উঠে গেছে, যার কারণে দ্বিতীয় মুরগিটি ডিম পাড়ার জন্য বসছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরিমাণে ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা যেহেতু দেখিয়েছিলাম যে গত কালকে আমাদের তিনটি রাজহাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে এবং অবশিষ্ট একটি ডিম এখনও ফুটে নাই। তো আজকে দেখা যাক ওই ডিমটি ফুটছে কিনা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে এই ডিমটিও আলহামদুলিল্লাহ ফুটে গেছে এবং ভালো পরিমাণে শুকিয়েও গেছে। তো আজকে আমরা এগুলোকে ইনকিউবেটর থেকে বের করে ফেলবো এবং গতকালকের যে বাচ্চাগুলো ছিল ওগুলোকে আমরা আজকে যেহেতু প্রথম দিন তাহলে অবশ্যই একটু রোদে দেওয়ার ব্যবস্থা করব। তো গতকালকের যে বাচ্চাগুলো সেগুলো এখানে কোয়েল পাখির বাচ্চার সাথে আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে। তো আমরা চারোটি বাচ্চাকে একটি ঝুড়ির মধ্যে নিয়ে তারপর আমরা ওদেরকে সর্বপ্রথম রোদে দিব। তো আমার একটা রুলস হচ্ছে যে আমাদের খামার থেকে যতগুলো বাচ্চা হয় তাই আমি সর্বপ্রথম এগুলোকে প্রথম দিন সকালবেলা ওদেরকে কমসে কম বিশ থেকে তিরিশ মিনিট ওদেরকে রোদে দিই। তো রোদে দিলে হয় কি, যেহেতু এগুলো মাত্র ফুটে বেরিয়েছে, এদের পেটের ভিতরে নাড়ি ভুঁড়িগুলো এখনও ভালোভাবে ডেভেলপ হয় নাই। রোদে দিলে সর্বপ্রথম ওদের নাড়ি ভুঁড়িগুলো ডেভেলপ হয়। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে রোদে ভিটামিন ডি থাকে। তো ভিটামিন ডি হচ্ছে হাড় গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ওদেরকে রোদে দিলে ওরা খুবই দ্রুত ওরা খাবার দাবার শুরু করে এবং ওদের হাড় গঠন হইলে ওরা হাঁটা চলাও খুব দ্রুত শুরু করতে পারে। এই কারণে আমি এই নিয়মটি সবসময় মেনে চলি। তা আপনারা চাইলে প্রথম দিনই এই কাজটি করতে পারেন।
রোদে দেওয়ার একটি নিয়ম হচ্ছে যে এরা যতক্ষণ পর্যন্ত তৃষ্ণার্ত না হবে, মানে হাঁফাই না যাবে, ততক্ষণ পর্যন্ত রোদে দিবেন। এরপরে যখন ওদেরকে খাবার, পানি এবং খাবার দিবেন তখন ওরা ইজিলি খাইতে পারবে। দেখতে পাচ্ছেন যে ওদের থেকে বাচ্চা আলাদা করার পরেও ওদের মা বাবা বলে একটি কথা আছে, ওরা এখনও বুঝতে পারতেছে না যে ওদের বাচ্চা না অন্য কারো বাচ্চা, তারপর কেয়ার নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো রোদ শেষ হওয়ার পরে আমরা ওদেরকে লাইসোভিট মিশ্রিত পানি দিব, সেটা অন্য একটি ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।